আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নিয়ে আসলাম wrist brace with thumb support. এটি হচ্ছে হাতের কবজি যাদের ভেঙে যায়, ফেটে যায়, মচকে যায় বা প্রচণ্ড কবজি ব্যথা, যারা জিমনেশিয়ান আছেন, জিম করেন, ভারী ভারী ডাম্বেল এবং ভারী ভারী ওয়েট গেন করতে হয়, তাদের জন্য মূলত এটি একটি সাপোর্টের মতো কাজ করে। আপনার রিস্টটাকে শক্তভাবে বেঁধে রাখবে এবং যারা বাইক রাইড করতে করতে আপনার কবজিতে পেইন হয়ে যায়, তাদের জন্য মূলত এই থাম সাপোর্টটি। এটি হচ্ছে wrist brace with thumb, original India থেকে আগত এই প্রোডাক্টটি খুব ভালো এবং উন্নত মানের ইউনিভার্সাল সাইজের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটার মধ্যে কিউআর কোড স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটির ডিটেলস এবং অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত, এখানে দেখেন ইন্ডিয়ান ডিটেলস দেওয়া আছে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। এটার দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার করে থাকি, এগুলো দাম স্থির থাকে না, তাই ভিডিওতে বললাম না। তো যারা এই তাই তাইনর এবং স্যামসনের এই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। তো যারা অ্যাডভান্সের প্রিপারেশন নিতে পারেন তারাই আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আশা করছি সবাই এই প্রোডাক্টটার ডিটেলস বুঝতে পেরেছেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নামাজ কায়েম করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।